Welcome to Roma village story.
তো রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো গোবিন্দর কৃপায় ভালোই আছি, অনেক ভালো আছে, আমার সংসারে সবাই ভালো আছে। তো তোমরাও ভালো থাকো। আর আমার এই ভিডিও তোমরা পুরো দেখো। আমার সব ইউটিউবের সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। তো একদম ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে নিয়ে এসেছি। আর আজকে আমি যাব বৃন্দাবন। তো বৃন্দাবনে গিয়ে কি হয়েছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, আর তোমরাও আমার সাথে চলো বৃন্দাবন। আমার কিন্তু এই পুরো ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, বৃন্দাবন বলতে কাকে বলে বলো তো? যেখানে হরিবাসর হয় সেটাই হলো মধুর বৃন্দাবন। তো চলো বৃন্দাবনে যাই আমরা সব রাধে রাধে করে।
তো বন্ধুরা দেখো, চলে এসেছি বৃন্দাবনে। তো এই যে মধুর বৃন্দাবন, যেখানে হরিবাসর হচ্ছে। তো এখানে মানে এক সপ্তাহ ধরে ভাগবত হচ্ছিল আর কি। তো আমার সেভাবে সুযোগ হয়ে ওঠেনি আসার জন্য, তো আমি একদিনই এসেছিলাম, সেই দিনে আমি ভিডিও তুলেছি। তো খুব মানে দেখে এত ইচ্ছা হচ্ছিলো, মনে হচ্ছে রোজই আসি, কিন্তু সেভাবে আমার হয়ে ওঠেনি। বলে না ভাগ্যে না থাকলে হবে না, সেইটাই হচ্ছে বড় কথা। তো খুবই মানে প্রতি বছর বছর এখানে হয়, তো আসি যেদিন সময় হয়ে ওঠে আসি। আর এই দেখো, আর সবাই হচ্ছে মধুর বৃন্দাবনে মেতে উঠেছে, সেটাই তোমাদেরকে শোনাচ্ছি দেখো। তো দেখো বন্ধুরা, এখানে আমি আর আমার ছোটো ছেলে আর তোমাদের দাদাভাই এসেছিলাম। তো ওই যে ছোটো ছেলে দাঁড়িয়ে আছে, আর এখানে যে চকলেট সবাইকে দিচ্ছে, ও গুঁড়োচ্ছে, আমিও অনেক গুঁড়িয়েছিলাম। তো এখানে ভগবানের প্রসাদও দেওয়া হয় তার পরের দিনকে সকালে। তো এখানে দেখো ভগবানের প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই এখানে খাচ্ছে সেই প্রসাদ। খুব আনন্দ হয়, ভগবানের নাম গান হয়, এত ভালো লাগে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব বলে নিয়ে চলে এসেছি। তো সবাই এখানে প্রসাদ পায়, সবাই প্রসাদ পায় এখানে, গ্রাম থেকে সবাই আসে। তো আমরাও খেয়েছিলাম, একদম ছোট্ট ভিডিও। তো খাওয়া দাওয়া করে এই যে বাড়ি ফিরছি। তো কেমন লাগলো আমার মধুর বৃন্দাবন তোমরা কমেন্ট করবে আর শেয়ার করো আর লাইক করো। আর নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো তোমরা। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওয়।
রাধে রাধে বন্ধুরা।